বাঁদিকে বল, পেরু ডিফেন্ডারদের পরিকল্পনা Messi কে আটকানো, করেছেও সেটা। তবে Messi করেছেন উল্টোটা, নিজে না করে বলটা ঠেলে দিয়েছেন Lautaro মার্তিনেজের দিকে। লাফিয়ে উঠে দুর্দান্ত গোলে আস্থার প্রতিদানও দিয়েছেন ইন্টার মিলানের স্ট্রাইকার। দুজনই ছুঁয়েছেন অনন্য মাইলফলকও। আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে হারের ক্ষত নিয়ে বুয়েনস আইরেসে পেরুর মুখোমুখি হয় argentina. ম্যাচের শুরু থেকে বল নিজেদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে আলবিসেলেস্তেরা। এদিন শুরু থেকেই গোলের জন্য মরিয়া স্ক্যালোনির শিষ্যরা। চতুর্থ মিনিটে আসে সুযোগ, তবে নিকোলাস তালিয়াফিকোর শট চলে যায় পোস্টের উপর দিয়ে। বাইশ মিনিটে Messi র দূরপাল্লার শটেও সহায় হয়নি ভাগ্য। প্রথমার্ধ শেষ হওয়ার ঠিক দুই মিনিট আগে Messi র শট রুখে দেন গোলরক্ষক পেদ্রো গলিসি। লক্ষ্যভেদ করতে পারেননি ম্যাক অ্যালেস্টারও। দ্বিতীয়ার্ধেও আক্রমণ অব্যাহত রাখে argentina. পঞ্চান্ন মিনিটে আর কোনো ভুল করেনি স্বাগতিকরা। Messi র দেয়া বল লিড আনেন Martínez. সঙ্গে এই গোল করে কিংবদন্তি ম্যারাডোনাকে স্পর্শ করেন Martínez. আকাশে নীল জার্সিতে দুজনেরই গোল সংখ্যা এখন বত্রিশ। আর এই গোল argentina র ইতিহাসের এক হাজার নয়শো নিরানব্বইতম। এই গোলের অ্যাসিস্ট করে আন্তর্জাতিক ফুটবলে যুক্তরাষ্ট্রের কিংবদন্তি ল্যান্ডন ডোনোভানের সর্বোচ্চ আটান্ন গোলের অ্যাসিস্টে ভাগ বসান Lionel Messi. একষট্টি মিনিটে ব্যবধান দ্বিগুণের সুযোগ আসে argentina র সামনে, যদিও কাজে লাগাতে পারেননি Martínez. এরপরও ঘরের মাঠে সমর্থকদের আনন্দে ভাসানোর আরও বেশ কিছু চান্স আসে Messi দের সামনে, তবে ওই এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়তে হয় argentina কে। এ জয়ে বারো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে দক্ষিণ আমেরিকান অঞ্চলের শীর্ষস্থানে থেকে বছর শেষ করে argentina. সঙ্গে ফিফা র্যাঙ্কিংয়েও শীর্ষস্থান আরও মজবুত করে লিওনেল স্ক্যালোনির শিষ্যরা। তামিম হোসেন, সময় সংবাদ।